আল্লাহর হাবিব বলেন ইন্নাহিযি উম্মাতুন মারহুমাতুন ফোরা আমারই উম্মত হলো বিশেষ দয়া প্রাপ্ত ক্ষমা প্রাপ্ত निजात প্রাপ্ত আমারই উম্মতকে আল্লাহ পাক যত দয়া মায়ার ক্ষমা করেছেন পূর্ববর্তী কোন উম্মতকে এত দয়া মায়ার ক্ষমা করেন নেই সুবহানাল্লাহ এ হাদিসের ব্যাখ্যা ইমাম সিউতি তার শারহু সুদুর কিতাবে লেখেন কেমতের একশত ষাট বছর পূর্বে পশ্চিম আকাশে লাল সূর্য দিতে হবে এই সূর্য দিতে হওয়ার আগ পর্যন্ত উম্মতে মোহাম্মদই যদি এক আকাশ গুণা করো আল্লাহর কাছে ক্ষমা চায় আমার আল্লাহ তালা তার সব পাপ মাফ করে তাকে নিষ্পাপ বানায় দিবে অনেক সময় চিন্তা এসে যায় এত গুণা করলাম এত গুণা করলাম রব্বুল আলমিন আমাকে মাফ করবে কিনা গুনাহের টেনশনে বহু মানুষ ঘুমাতে পারে না বহু বৃদ্ধ বাবার চোখের পানিতে বালিশ ভিজে যায় এত গুনা করেছি আল্লাপাক মাফ করবে কিনা গুনাহের লোড নিতে না পেরে বহু মানুষ পাক তার বান্দার উপর কত ক্ষমাশীল কত দয়াবান আমি আপনাদেরকে সেই জামেয়াতির মিজে থেকে একটি হাদিস শোনাই আল্লাহর হাবিব বলেন আল্লাপাক ডেকে ডেকে তার বান্দাদেরকে আহ্বান করে জানাচ্ছেন তোমার গুণা যত হোক নিয়ে তোমার টেনশন করবার কোনো কারণ নাই যতদিন তুমি আমাকে ক্ষমার প্রত্যাশায় ডাকবে আমাকে ক্ষমাকারী জেনে স্মরণ করবে আমার কাছে মাপ চাইবে ততদিন আমি আল্লাহ পাক তোমার গুণা মাফ করতেই থাকবো আলা উবালি এতে আমি আল্লাহ কিছুই পরোয়া করব না কেউ যদি মনে করে আমার গুণা তো অনেক বেশি রব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা ওই বান্দাদের কি দ্বিতীয়বার আহ্বান করে আশ্বস্ত করে রব্বুল আলামিন বলেন ইবনা আদম সুম্যস্তক ফর্তানি লগ ফার্তুলেকওয়ালা উবালি ওরে বানিয়া তোমার গুনাগুলি যদি বরফের মতো জমতে জমতে আমার আসমানের মেঘমালাকে ছাড়িয়ে আমার আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় সুম্যস্তক ফর্তানি অতপর গুণা ছেড়ে দিয়ে আত্মা নিয়ে পরিপূর্ণ আত্মসমর্পণ করে যদি তুমি গুনা থেকে ফিরে এসে আমার কাছে মাপ চাও লগ ফার্তুলেক আমি আল্লাহ পাক তোমার একাকার সমান গুণাও মাফ করে দিব আলা উবা আলি এটা আমি আল্লাহ কিছুই পরোয়া করব না কেউ যদি মনে করে আমার গুণাতে চেইতো বেশি তাহলে আল্লাহ পাক আমাকে মাফ করবে কিনা ওই বান্দাদেরকে চূড়ান্ত আহ্বান দিয়ে বলছেন ইয়া ইবনা আদম ইন্ন কেলাও এ তাইতানি ইপি করাবিল

আমি আল্লাহ আদা করলাম তোমার এক পৃথিবীর সমান গুণা মাফ করে আমি আল্লাহ তোমাকে নিষ্পাপ মাসুম বানায় দিব এবার বলেন আশা আছে না নিরাশ কম না বেশি